মাথার চুলগুলো ফেলে দেন কেন? ওটা দিয়ে বাসন কিনে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার ঘরে। সকালবেলা কালকে রাত্রিবেলা তো যত বাসন ছিল সব মেজেছি, সকালবেলা আবার কিছু ছিল সেগুলোকে ঘুম থেকে উঠে মেজেছি, কারণ কালকে রাত্রিবেলা তো সেই দুধের এটা হয়েছে, ওটা তো উঠতে চাইছিল না, কড়াতে তো জড়িয়ে আছে, তো ভিজিয়ে না রাখলে উঠবে না, জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে ওগুলো আবার মাজলাম ধুলাম, দিয়ে এখন ভাতটাকে এখানে বসিয়েছি, দিয়ে গরম জল বসিয়েছি, একটু গরম জল খাই, তারপরে বাকি কাজ করব। রান্নায় কি করবো বুঝতে পারছি না এখন, কারণ এখানে একটু মাছ বসলে একটু মাছের ঝোল ভাত করতাম আজকে। আর জুতোটাতে কীরকম আওয়াজ হচ্ছে দেখো, এরকম পায়েতে ঘষছি বলে। আর মাছের ঝোল ভাত করতাম, কিন্তু মাছ এখনও বসেনি, সাড়ে সাতটা বাজে, তাই ভাবছি কী করবো, ভাত ডাল আলু ভাতে এরকম করবো না ডিমের ঝোল ভাত করে দেবো, বুঝতে পারছি। একটু আদা রসুনটাকে অ্যাভয়েড করার চেষ্টাই করছিলাম, যাতে শুধু একটু আদা বাটা জিরে বাটা দিয়ে একটু মাছের ফুলকপি দিয়ে ঝোল করবো। কালকে তো সবটা ফুলকপি এতে দিইনি, খিচুড়িতে দিইনি, কিছুটা রয়েছে। মাছ খেলে গ্যাস হলে কি খেলে গ্যাস হবে না? ডিম খেলে গ্যাস হবে না? ডিমের কি করবো, ঝোল, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তাই চলো, গরম জল আমার হয়ে গেছে, একটু গরম জলটা এখন বসে খাই। মাছ তো তুই খাস তো নু? কেন কাজ বলতে সেরকম কিছু হয়নি আমার, কিছুই হয়নি, খালি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়েছি, দিয়ে আর চলে এসেছি। জলটা কি খুব গরম? হুম, একটু মেশাতে হবে, হাত আঙুল না ডুবিয়ে দেখলে তো বুঝতেই পারবো না। আর কালকে তো পিঠে পিঠে খেলে আর পিঠটা কি ব্যথা হচ্ছে, কালকে তো শুয়েছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, ভোরবেলা চারটে বাজে তখন ঘুম ভেঙে গেছে। হঠাৎ করে কালকে ওটা পড়ে গেছে না, আর কালকে ওটা পড়ে গিয়ে আর রাত ভোরবেলা চারটে বাজে তখন দশ মিনিট বাকি, দেখি না করে একটা ভূত এসে আমার ঘাড়ের উপর টপাং করে লাফ মেরে আমার বগলে সুড়সুড়ি দিচ্ছে। আর আমি বলছি জয় শ্রীরাম জয় বজরংবলী, যেই বলেছি অমনি কি করেছে, আর কিছু নেই, তাই চোখটা তাড়াতাড়ি করে খুলে গেছে, তারপর থেকে আর ঘুমিয়ে আসেনি। সেই চারটে বাজে না তখন থেকে আমি জেগে কি করব, ধর এবারে দুধের পুলি, তারপরে তোমার ওই নারকেলের পুর সব তো বাইরে পড়েছিল, ওগুলোকে আবার আমি ইয়ে করলাম, তুললাম ফ্রিজেতে। তনুকে, তনুর অ্যালার্ম বেজে যাচ্ছে, তনু ঘুম থেকে ওঠেনি, কি হলো রে? হ্যাঁ এবারে অ্যালার্ম বেজে যাচ্ছে, তনু ঘুম থেকে ওঠেনি, এবার কি করব আমি আবার ওগুলো সব গুছিয়ে তুলে রেখে দিয়ে আমি আবার গিয়ে শুলাম। ঘুম আসছে না আসছে না, তখন সাড়ে পাঁচটার দিকে মানে ঘুমিয়েছি, তারপরে ঘুম থেকে উঠতে একটু লেট, উঠে আবার তার শরীর ভালো লাগে না, দূর বিরক্ত লাগছে বিরক্ত লাগছে, তারপরে আবার একটুখানি শুয়ে তারপরে উঠেই আবার এই বাসনগুলো মেজে ভাতটা বসালাম, গরম জলটা এখন খাই, তারপরে চিন্তা ভাবনা করবো কি রান্না হয় না হয়। চলো, বসি দিয়ে ঘর দালানটা ঝাড় দেবো। ওখানে পরশু দিন থেকে এ রেখে দিয়েছি, তোমার ওই বাথরুমে সব শেষ হয়ে গেছিলো, ওগুলো সব রেখে দিয়েছি বার করে, ওগুলো একটা প্যাকেটে ঢুকে একটা প্যাকেটে ব্যাগের ভেতরে ঢুকিয়ে সেগুলোও ফেলতে হবে। অনেক কাজ আছে আজকে, টুকিটাকি করে কাজ অনেক আছে। তো চলো এখন একটু রাখি, আগে ভাবনা চিন্তা করে নিয়ে এই কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি।
আর আমাদের তনুকে যতই বলো যে চুলটাকে এই প্লাস্টিকটার ভেতরে ঢুকিয়ে রাখবি, ও বাবা ও নিচেতেই ফেলে রেখে দেবে। কি বলবো আর। আগেকার দিনে মানুষরা বলতো মাথার চুল দেনার দায়ে বিক্রি করে, আর আমার মাথার চুল জমেছে দেখো। সেদিনকে তো নিইনি বাসনগুলো।
এখন বহু মানুষ মাথার চুলগুলোকে এক জায়গায় জড়ো করে রাখে, ওই দিয়ে বাসন কিনছে। আমার মাও আগে জানতো না, তখন তনুর পিসি আমার মাকে শিখিয়ে দিয়েছিল যে মাথার চুলগুলো ফেলে দেন কেন, ওইটা দিয়ে বাসন কিনে নিতে পারেন না। সেই থেকে আমার মাও শিখে গেছে, বলে মাথার চুলগুলো রেখে দিবি বাসন কিনে দেওয়া যাবে বলে। সেই থেকে যত স্টিলের বাসনগুলো প্রায় ওই মাথার চুল দিয়েই কেনা হয়। আর এখন ওই যে কালকে বাথরুমে সব জিনিসগুলো ফুরিয়ে গেছিলো, ময়শ্চারাইজার ছিল, তারপরে তোমার মুখে মাখা ফেস ওয়াশের এগুলো সব ডিপেগুলো থাকে না, ওগুলো সব পড়েছিল নিচে। কালকে আমি সব পরিষ্কার করেছি, করে বাইরে বার করে দিয়েছিলাম, দিয়ে ওই জন্য আজকে সব নিয়ে যাব সাথে করে, নিয়ে গিয়ে ফেলে দেবো। আর নাহলে জড়ো হয়ে থাকলে বিচ্ছিরি দেখায়। আর ঝাঁটটা দিয়ে দিয়ে নিয়েছি পুরো ঘরটাতে, এইখানে একটুখানি যে ধুলোটা রয়েছে না, এটা এখানে সাইড করে জড়ো করে রাখলাম, ওই যখন মুছবো তখন একবারে টেনে নেবো। আর এখানে সে নোংরা ফেলার যেটা থাকে ওই ওইটা না আমি একদিন নোংরা ফেলার সাথে সাথে ফেলে দিয়েছি, ওইটা এইটা ওইটা এইটাই করতে থাকি, নামটা ভুলে গেছি যে এখন। হুম ওই ব্যাগে করে নিয়ে যাই, যাওয়ার সময় ফেলে দিয়ে পালাবো।
আজকে থেকে ঠান্ডাটা একটু কম হয়ে গেছে, বলে না মাঘ মাস পড়ে গেলে মাঘের শীত বাঘের গায়ে, সেই জন্য বেশ কম। এটা কিসের দাগ উঠছেই না, দেখো উঠলো না।
আবার ফেব্রুয়ারি মাসে দু তারিখে তোমার সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিনকে আবার গোটা রান্না আছে আমাদের। তো প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করলো তোমাদের গোটা রান্না হয়? হ্যাঁ গো, গোটা রান্নাও হয়। ঘর দালানটা ঝাড় দেওয়া হলো, সব কিছু গুছিয়ে রেখেছি। চান করে যখন বেরোবো অফিস যাওয়ার সময় ওটা নিয়ে যাবো, ওখানে ফেলে দেবো। আর এখন ডিমের ঝোল ভাত হয়েছে, কিন্তু আজকে তোমার মাঘের পূর্ণিমা, অনেকের বাড়িতে তোমার লক্ষ্মী পুজো হয়, তো সেই জন্য অনেকে ডিমের ঝোল আজকে খায় না। কিন্তু আজকে আমি অনেকবারই দেখলাম যে কাকিমা এখানে বসেছি কিনা, কিন্তু দেখলাম বসেনি, ক্যামেরাটা নড়ে গেল, হ্যাঁ বসে না দেখলাম। তো কি করবো অগত্যা আমি এখন ডিমের ঝোল করলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
আর ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। কিছু করার নেই তো, এখন রান্নায় কি করবো নালে। আর আমার আমি তো যেহেতু ওখান থেকে চলে এসেছি, সেহেতু আমি মানে লক্ষ্মী পুজো যেহেতু আজকে হবে না, তো কোনো অসুবিধা নেই। চলো, ডিমের ঝোল আর ভাত হয়েছে, ভাত এখানে একদম ঝরঝরে করে হয়ে গেছে। আর ডিমের ঝোলটা নামিয়ে নিই, নিয়ে জল গরমটা বসাবো, বসিয়ে আর বেরোবো। একটু ঠান্ডা হোক, এই কড়াটা মাজবো, মাজলে হয়ে যাবে। সব বাসনই মেজে নিয়েছি, একটু চাপা দেওয়া থাক এখানে। আর স্যারের জন্য পিঠে নিয়ে যেতে হবে, তো সেই জন্য কালকে তো ওই কী বলে যেন বাঁধাকপির পিঠেটা ছটা রেখে দিয়েছি এই টিফিন টেবে করে। এখন বাইরে রাখি এখানটাতে, এই ফ্রিজে আছে তো একদম। আর দুধের পুলি ছটার মতো নিয়ে যাই। দুধের পুলিটা না যা সুন্দর হয়েছে, একদম ক্ষীরের মতো হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে দুধ পুলিটা। এটা ছটার মতো তুলি, তুলে আর টিফিন ডিবে করে নিয়ে যাই। এয়ারটাইট টিফিন ডিবে না নিলে আবার পড়বে ব্যাগেতে টপ টপ করে। এ দেখো আবার টাইট হয়ে গেছে। এই হচ্ছে তোমার ওই বাঁধাকপির পিঠেটা, ঠিক আছে। আর এইটাতে নিয়ে নিই। সব হয়ে গেছে, আমি এইখানে সব জোগাড় করে রেডি করে রাখছি। গায়ে এখনও সোয়েটারটা দিইনি, সোয়েটারটা দিয়েই যাব, কারণ সেন্টারে না প্রচণ্ড ঠান্ডা জানো তো। বাড়িতে থাকলে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু সেন্টারে না দুপুরবেলা যেন জমের ঠান্ডা ধরে, আমার ওই জন্য একদম যেতে ইচ্ছা করে না।
এটাকে খুলে দেওয়া হয় জুতোটা, আর আজকে ভুলে গেছি।
ঠিক আছে, আমার এই সেন্টারে যেতে হলে আমার আমি হাঁপিয়ে যাবো, আমার কষ্ট হবে, পেটটা গন্ডগোল করবে, সব হয়। এই যাওয়াটা যেদিনকে বন্ধ হবে সেদিনকে আমি শরীর সুস্থ হয়ে যাবো।
দাঁড়ান, আমি একটা চাকরি বাকরি পাই, তোকে আর যেতে হবে না।
হ্যাঁ, দুপুরবেলা
সব নিয়েছো? ওই ওড়নাটা নিয়েছো?
না মনে হয়, নাকি না নিয়েছি মনে হয়, দেখি। হ্যাঁ সব নিয়ে নিয়েছি।
উঁচু মতো হয়ে আছে তো, সব নিয়ে নিয়েছে।
চ আসি।
ব্যাস।
হ্যাঁ
হ্যাঁ, খাবার দাবার নিয়েছো?
এই তো এটা স্যারের জন্য, এটাতে নোংরাটা ফেলে দেবো ওখানে। আসছি,
আচ্ছা।
দরজা চাবি দিয়ে দে, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে আমি এখন পটের বিবির মতো এখানে বসে আছি। তনু আমাদের চা করছে, আর আজকে একটু সিঙ্গারা নিয়েছি। আমি বলছি দুটো সিঙ্গারা দিয়ে মুড়ি মেখে চা দিয়ে খাবো। তনু বলছে এখন খাওনি, রেখে দাও, রাত্রেবেলা মুড়ি মেখে দেবো খাবে, রাত্রেবেলা তাহলে কিছু রান্না করতে হবে না। বলছি না, তুই আমাকে এখনই দে, আমি এখনই মুড়ি দিয়ে খাবো, রাত্রেবেলা খিচুড়ি আছে কালকে একটুখানি, ওই খিচুড়িটা আমি খেয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে। তনু মনে হয় এখন সিঙ্গারাটা খাবে না, ও রাতেরবেলা মুড়ি দিয়ে খাবে। ওর একটু আগে আবার পিঠে খেয়েছে, দুধের কুলিগুলো ছিল দু চারটে, ও ওগুলো খেয়েছে, সেই জন্য এখন খাবে না। গোপালকে খেতে দিয়েছে, দিয়ে এখন গোপালকে ঘুম পাড়াবে। তো চল আমি এখন মুড়িটা নিয়ে আসছি, সিঙ্গারা দিয়ে মাখিয়ে যা জম্পেশ হবে না খাওয়াটা আজকে। খেলে কি হয়, বড্ড গ্যাস হয়ে যায় আমার, লোভে পড়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে হয়ে যায় গ্যাস। ভাজা পিঠে আমিও করিনি গো, ভাজা পিঠেটা ঠিক ওই রকম টোপর টোপর হয়ে যদি না ফোলে ওই জন্য ভয়তে করিনি। ভাজা পিঠেটা খেতে আমার খুব ভালো লাগে। আগে আমার দিদা খুব ভাজা পিঠে করতো, মানে এত সুন্দর ভাজা পিঠে করতো মুখে লেগে থাকতো। কিন্তু কোথায় কি, আমার দিদা তো দু হাজার সতেরো সালে মারা গেছে, সেই জন্য আর ভাজা পিঠে খাওয়াই হয় না, করতেই পারি না, করতে পারি না বলে খাওয়া হয় না। এই দেখো তনু নিয়ে আসছে কত কি ভাজা পিঠেটা একটা জিনিস।
কি রে ভাজা পিঠে? ভাজা পিঠেটা কি জিনিস রে?
এইটা কিসের জন্য নিয়ে এলি এখন?
খাবে বললি তো, তাহলে সাই ওখানটায় রেখে দে।
এখন আমি এটা খাবো না, এখন এটা রেখে দে, ঠিক আছে থাক। তুই সিঙ্গারা দিয়ে মুড়িটা দে, এক বলতে এক করবে সব, মানে যা থাকবে সব নিয়ে এসে দে। ওর মাটা হচ্ছে রাক্ষস, তোর মাটা হচ্ছে রাক্ষস, সব খেয়ে নেবে।
তুই তো বললি আমি এক্ষুনি এটা খাবো না, দুধ ধরলে এটা আমি এক্ষুনি খেয়ে নেবো।
না আমি এক্ষুনি ওটা খেয়ে নি, আমি সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো, খেয়ে কি সেদিনকের মতো করবো নাকি?
একটা না, সব সময় খালি নিজের কথা থেকে এ করবে।
হ্যাঁ হ্যাঁ চলো সিঙ্গারা দিয়ে মুড়ি আর গরম গরম লিকার চা দারুণ খেতে হবে। ফোনটা দিয়ে যা তো, দিদাকে একটু ফোন করি।
লিকার চাটা ভালো করে ধরবি, ফেলবি না।
পায়ে একটা জুতো দিই। তোমাদের ওখানে এত গরম মিঠু, আমাদের এখানে কাঁপিয়ে দিচ্ছে। একটু যদি বসে থাকি তাহলে তো একদম কি বলবো
হ্যাঁ, তাহলে তো আমি তো আয় আয়
না, তাহলে একদম আমি মানে কেঁপে মরে যাব।
পাওয়ার ব্যাংকটা নিয়ে যা না, আমার ফোনটাকে হাতে করে।
হাতে করে ওইটা একটু চালাবো, সামনে সাসপেন্স হোক একটু ব্লগ হোক চালিয়ে দেখবো। আর বেশি নেই তো গাদা গুচ্ছের বাসন আছে, সেগুলো মাজতে হবে। আমি এমনিই কেঁপে যাচ্ছি, আবার এই ঠান্ডা জলে হাত দেবো ভাবলে আমি আরও কেঁপে মরে যাবো। আজকে তো রান্নায় কিছু হবে না, খিচুড়ি আছে সেটাই খাওয়া হবে। রান্না করলে তবু শরীরটা একটু গরম হয়ে যায়, সত্যি কথা বলছি। তুমি ফ্যান চালিয়ে বসে আছো, আমি না ভাবতেই পারছি না। হ্যাঁ ভাবতে গেলেই কিরকম একটা কষ্ট হচ্ছে, তুমি ফ্যান চালিয়ে আর আমি কেঁপে যাচ্ছি, আমি জাস্ট কেঁপে যাচ্ছি। তো চলো এখন এই যে এই বাসনগুলো পড়ে আছে গো, আমার মাজতে হবে, এইটা ভেবেই ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে।
আর এই যে কালকে খিচুড়ি আছে, খিচুড়িটাতে একটুখানি আলু ভাজবো, আলু ভেজে আমি খিচুড়িটা খেয়ে নেবো। গায়ে একটা সোয়েটার দিয়ে আসি জানো, এসে একটুখানি বরঞ্চ একটু আলুটা ভাজতে দিই, দিয়ে তারপরে একটুখানি গাটা গরম হয়ে যাবে, তারপরে বাসনগুলো মাজবো। আজকে কিন্তু যখন এসেছে ততক্ষণ অতটা ঠান্ডা লাগছিল না, মানে এক এক সময় এক এক রকম ঠান্ডাটা লাগছে, বুঝতে পেরেছো? যখন কাজ করছি তখন শরীরটা গরম, এসে চাপা খেয়ে চুপ করে বসে আছি ঠ্যাং তুলে বিছানার উপরে, তখন ঠান্ডা, বেরোলেই ঠান্ডা লাগছে। তো চলো আমি একটুখানি আগে এ করে আসি, ওই সোয়েটারটা গায়ে দিয়ে আসি, ঠিক আছে? যে একদম টিফিন টিফিনের আকার নিয়ে নিয়েছে দেখো পুরো। আর এই যে এখানে সাদা আলু ভেজেছি, হলুদ দিইনি আজকে আলু ভাজাতে। আর এই এক রাস বাসন মাজলাম। আজকে আমি আসার সময় আবার চালের গুঁড়ি নিয়ে এসেছি, ডালের পিঠে খাওয়া হয়নি বলে, ঠিক আছে? আর একটা দশ টাকা দিয়ে দিশি ফুলকপি, বললো ফুলকপিটা নিয়ে যাও দিশি হবে, তো দশ টাকা দাম নিয়েছে, ছোট্ট মতো, কিন্তু বলছে তো দিশি। দেখি কিরম দিশি তত্ত্বটা,
বাকি এতদিন যে ফুলকপিগুলো পেয়েছে সেটা আমি বিদেশি ছিল।
ওটা বিদেশি ছিল, এটা দিশি, দেখি এটা দশ টাকা দাম নিয়েছে, রেখে দে ফ্রিজে পুড়ে দে।
এটা দেশি।
দিশি বিদেশি জানি না। আমার এখানে খিচুড়ি গন্ডগোল হয়ে গেছে বলছি, এখানে আমার খিচুড়ি গরম হয়ে গেছে আর আলু ভাজাও হয়ে গেছে, এবার খাবো। খাবো বলতে আমি এক্ষুনি খাবো না, এখন সাড়ে আটটা বাজে সবে মাত্র, থাকবে পরে খাবো। আর আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়বো, কালকে রাতে ঘুম হয়নি তো ভোর। কি রে বাবা, সব জায়গায় যেন অদ্ভুত কাণ্ড হচ্ছে, দেখ ঢক ঢক করে নড়ছে। তো কালকে রাত্রেবেলা ভোর চারটের সময় তো ভূতে এসে যা সুসুরি দিল, মানুষ শুনলে পাগলা হয়ে যাবে। আসল কথা তা না, আমার একটা স্টুডেন্ট আছে না, ওর বুকের উপরে নাকি বোবা ভূত চেপে বসেছিল।
ই
হ্যাঁ, ওর বুকের উপরে বোবা ভূত চেপে বসেছে। এবার চেপে বসতে কি হয়েছে, ও তখন কথাবার্তা বলতে পারছিল না, মানে কি বলবে বুঝতে পারছে না। বলছি ম্যাডাম আধা ঘন্টার মতো আমি কথা বলতে পারছি না, মানে হাত পা নাড়াতে পারছি না। সেই কথাটা ও বলেছে আজকে এক সপ্তাহ আগে, ঠিক আছে? ওর বাড়ি হচ্ছে আমার মাসির বাড়ির কাছে হাঁসখালি করে। তো সেই যে শুনে নিয়েছি কথাটা, আমার মাথার মগজের ভেতরে এমনভাবেই ঢুকে গেছে, কিছু একটা হচ্ছে ভয় পেয়ে যাচ্ছি। কালকে রাত্রিবেলা হঠাৎ করে ওরকমভাবে বুঝতেই পারিনি। আজকে যেন একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো।
এখানে তুই কালকে সন্ধ্যাবেলা আমাদের জ্ঞান দিলি না, গোপাল আছে ঘরে।
কি হ্যাঁ সবই আছে, কিন্তু তারই মধ্যে ভয় পেয়ে গেলে কি করবো বলো? ভয় পেয়ে গেছি তো ভোর রাত্রিবেলা, তখন চারটে বাজ পনেরো মিনিট আগে।
ঘুমের মধ্যে যদি ওরকম হয় না, ওটাকে একটা কি একটা প্যারালিসিস বলে, ওটা কিছুক্ষণের জন্য থাকে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ ও
ওটাকে কোনো বোমা চেপে বসার ব্যাপারটা নয়, ওটাতে একটা এ রয়েছে, স্লিপিং প্যারালিসিস নাকি একটা প্যারালিসিস আছে, বুঝেছিস?
ও জানি না তো।
ওটা কিছুক্ষণের জন্য ওরকম হাত ফাত সব অবশ হয়ে যায়, এরকম হয়ে যায়।
হুম, জানি না, কিন্তু তাহলে আমাকে সুরসুরি দিচ্ছিল কেন? আমি না তাক করে উঠে পড়েছি, উঠে বলছি জয় বজরংবলী বলতে আর কিছু দেখতে পাচ্ছি না, না যেমন নর্মাল তেমন, কিন্তু ওই মিনিট তিন চারেকের মধ্যে, মিনিট মিনিটের মধ্যে, মানে মিনিটও নয় কয়েক সেকেন্ডের এরম। তো চলো বন্ধু, আমার এই কথা শুনে মাথা খারাপ হয়ে যাবে, আমি এখন এখানেই রাখছি।
দাঁড়া না, আমি পরীক্ষাটা হয়ে যায় আমি ওই ঘরটায় শোবো।
হুম হ্যাঁ, তো পরীক্ষা হয়ে গেলে যেমন শুতাম তেমনই শোবো, আলাদা আলাদা শুলে হবে না, আজই চাবি দিয়ে দে ঘর এখানে।
হ্যাঁ না, সারা রাত ছোট মতো মানুষ ভয় পাচ্ছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা, আজকের ব্লগ বকা নিয়ে আমি এখানেই স্টপ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। আজকের মতো এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। চাবি দিয়ে দে, হ্যাঁ মনে করে চাবিটা আগে দিতে হবে গেটের সামনেটা, তাই না?
নইলে ভূত দরজা দিয়ে খুলে চলে আসবে, নইলে ভূত দরজা দিয়ে খুলে চলে আসবে।
দুজনে থাকি। হ্যাঁ হ্যাঁ, ভূত আসুক আর যাই আসুক, চাবিটা দিতে হবে না রাত্রেবেলা। চলো রাখি।